হলদিয়া পরিবেশ দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভ। শিল্প শহরে কাজের এবং কর্মসংস্থান এবং পুনর্বাসনের দাবি নিয়ে প্রায় হলদিয়া বন্দর প্রশাসনিক ভবনের সামনে দু হাজার চোদ্দ সাল উনত্রিশে অক্টোবর থেকে ডেপুটেশনে বসে আছে। বন্দরের মূল কাজ পরিচালনা হয় সেখান থেকেই জহর টাওয়ারের সামনে। দিনরাত্রি অবস্থান বসেছিলেন। বন্দর কর্তৃপক্ষ তাদেরকে অনুরোধ করে জহর টাওয়ারের সামনে জায়গা ছেড়ে নির্দিষ্ট একটি জায়গা দেখিয়ে দিলেন। তারা সেখানেই বর্তমানে অবস্থানে রয়েছেন। প্রশাসনিক ভবন জহর টাওয়ারে যেতে হয় তাদের সামনে থেকে কর্মরত শ্রমিকদের। পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডে দু হাজার পাঁচ দু হাজার ছয় সালে অধিগ্রহণ হয়েছিল। সেই অধিগ্রহণ জায়গার উপরে রয়েছে পরিবেশ দপ্তরের অফিস। বাস্তু জায়গা গেছে, তারা হয়েছেন বাস্তুহারা। অনেকেই জলজমি চলে গেছেন, তারা হয়েছেন ক্ষতিগ্রস্ত। সেই সকল পরিবারের সদস্যরা কাজের দাবিতে সকাল থেকে পরিবেশ দপ্তরের সামনে লাগাতার অবস্থান বিক্ষোভে সামিল হলেন। হলদিয়া উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত পরিবারের কর্মসংস্থানের দাবিতে দোসরা ফেব্রুয়ারি দু হাজার চার হলদিয়া পরিবেশ দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভ। সূত্রে জানা যায়, পরিবেশ দপ্তরে নতুনভাবে কর্মী নিয়োগ হচ্ছে, বহিরাগতরা কাজে যুক্ত হচ্ছেন, স্বজন পোষণ চলছে বলে দাবি করলেন উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা। এর আগেও তারা লিখিত অভিযোগ জানিয়েছেন, কিন্তু অভিযোগ নিতে অস্বীকার করেছেন পরিবেশ দপ্তরের। বাধ্য হয়ে তারা অফিসের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হলেন পাঁচ দফা দাবি নিয়ে। আজ থেকে শুরু হলো তাদের অবস্থান বিক্ষোভ। পরিবেশ দপ্তরে কর্মী নিয়োগ করা হচ্ছে এমনই অভিযোগ তুলে হলদিয়া পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ড উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত পরিবারগুলি অনির্দিষ্টকালের জন্য অবস্থান বিক্ষোভে বসল। বিএমএস রাজ্য সভাপতি প্রদীপ বিজলি বলেন, নতুন করে কোনো কারখানা হয়নি, কর্মী নিয়োগ হয়নি, সরকার পোর্টালের কথা বলেই মানুষকে এড়িয়ে দিচ্ছে। সঠিক মূল্যায়ন হয়নি জায়গা অধিগ্রহণের সময়। অবিলম্বে যাদের জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের চাকরি দেওয়ার দাবি করলেন।
উনিশ নম্বর ওয়ার্ড রঘুনাথ চক ও বারঘাসিপুর অবস্থান বিক্ষোভ।
হবে।
উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত পরিবারের দাবি মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
পলিউশন কন্ট্রোল বোর্ডের অফিসের মধ্যে উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত পরিবার হইতে সমূহ কর্মী নিয়োগ করিতে হইবে, করতে হবে,
করতে হবে, করতে হবে।
উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত পরিবার ছাড়া বাইরে কোনো কর্মী নিয়োগ করা চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
ঘুষের বিনিময়ে কর্মী নিয়োগ ও বন্ধ করতে হবে, করতে হবে,
করতে হবে, করতে হবে।
পরিবারতন্ত্রের মাধ্যমে কর্মী নিয়োগ বন্ধ করতে হবে, করতে হবে,
করতে হবে, করতে হবে।
অন্যান্য দাবি সমূহ পূরণ করতে হবে, করতে হবে,
করতে হবে, করতে হবে।
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত পরিবারের দাবি মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে। বহিরাগত কোনো কর্মী নিয়োগ করা চলছে না, চলবে না,
চলছে না, চলবে না।
বহিরাগত কর্মী কোনো পলিউশন কন্ট্রোল বোর্ডে নিয়োগ করা চলছে না, চলবে না,
চলবে না, চলবে না।
উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত পরিবারদের কাজের দাবিতে আন্দোলন চলছে, চলবে, উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত পরিবারদের আন্দোলন চলছে, চলবে,
চলছে, চলবে। চলছে, চলবে।
উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত পরিবার ছাড়া বাইরের কোনো কর্মী নিয়োগ করা চলছে না, চলবে না,
চলবে না, চলবে না।
ঘুষের বিনিময়ে কর্মী নিয়োগ বন্ধ করতে হবে,
করতে হবে, করতে হবে।
ঘুষের বিনিময়ে কর্মী নিয়োগ বন্ধ করতে হবে, বহিরাগত কর্মী নিয়োগ বন্ধ করতে হবে,
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
বহিরা- বহিরাগত কর্মী ব- নিয়োগ বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
অনেক বঞ্চনা এদের মধ্যে হয়েছে আমাদের মধ্যে। আমরা জমি ভূমি দিয়েও আমরা এর সুযোগ সুবিধা পাচ্ছি না।
বাইরের লোক নিয়োগ।
বাইরের স্বজন পোষণের দ্বারা পুষ্ট হয়ে যে যারা চাকরি করছে গুছিয়ে নিচ্ছে, আর এখানের লোক বেশিরভাগই আমরা বঞ্চিত। সেই যে হ্যাঁ, ক্ষতি
আমরা ক্ষতিগ্রস্ত উদ্বাস্তু, সেই হিসাবে আমরা
অধিগৃহীত জায়গার উপরে আমরা কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না। সেই জন্য আমাদের এখানকার জনসাধারণ ক্ষিপ্ত হয়ে আজ এই আন্দোলনে সামিল হতে যাচ্ছে।
বাইরের লোক
এইটুকু আমি বলছি।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম বিকাশ চন্দ্র প্রামাণিক, বারগাছিপুর আমার গ্রাম।
বাড়ি? মৌজা।
বাইরের।
দেখুন, এটা দু হাজার ছয় থেকে সাত সালে অধিগ্রহণ করা হয়েছে। এখানেই যে সমস্ত পরিবারের জায়গা গেছে, আমরা চেয়েছিলাম তাদের মধ্যে থেকেই নিয়োগ হোক। এই অধিগ্রহণে এই পলিউশন দপ্তরটা আমাদের উনিশ নম্বর ওয়ার্ডের মধ্যেই পড়েছে। এখানে ওনারা বাইরের থেকে কর্মী নিয়োগ করছে, আর আমাদের এখানে যে দাবি ছিল যে আমাদের কর্মীদের নিতে হবে, যারা এই যে কৃষক বন্ধুদের জমি চলে গেছে তাদেরকে নিচ্ছে না, সেই নিয়ে আজকে আমাদের এই আন্দোলন। আমাদের এই বাইরের লোকদেরকে নেওয়া চলবে না, আমাদের এখান থেকে যাদের জায়গা জমি গেছে তাদেরকেই নিতে হবে, এটাই আমাদের দাবি।
ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলেছিলেন?
না, ম্যানেজমেন্ট এখনো আমাদের সঙ্গে কথা বলেননি।
আপনার নাম?
আমার নাম শিখা মাইতি, ভবানীপুর উনিশ নম্বর ওয়ার্ড।
কেন করছেন?
আমরা উদ্বাস্তু এবং ক্ষতিগ্রস্ত পরিবার, আমরা চাচ্ছি আমাদের এখানকার উদ্বাস্তু যারা হয়েছি তারা এই পলিউশন কন্ট্রোল বোর্ডে কর্মী নিয়োগ হচ্ছে, বাদ থেকে এরা কর্মী সব নিচ্ছে, কিন্তু আমাদের চাষিদের বা উদ্বাস্তুদের মধ্য থেকে কোনো কর্মী নিয়োগ নিচ্ছে না। এরা ভিতরে ভিতরে পরিতন্ত্রবাদ হিসাবে যে যার ছেলে, যে যার বন্ধুবান্ধব, এইভাবেই এরা লোক নিয়োগ করতেছে।
এর আগে কি জানিয়েছিলেন?
হ্যাঁ, আমরা দুবার জানিয়েছিলাম, ওনা ওনারা তাতেও কোনো কর্ণপাত করেননি।
কি বলেছিল? ওনারা আশ্বাস দিয়েছিল?
ওনারা আশ্বাস দিয়ে থাকলেও আজ পনেরো দিন হয়ে গেল, আমাদের প্রতি সেরকম কোনো সুরাহা করেননি।
সেই জন্য কি আপনারা লাগাতার বিক্ষোভে অবস্থানে?
আমরা সেই জন্য লাগাতার বিক্ষোভে অবস্থান করার প্রস্তাব নিয়েছি।
আপনারা দাবি লিখেছেন যে ঘুষের বিনিময়ে চাকরি, এই ধরনের কি হয়েছে?
শুনুন, আমরা দেখছি যে বাদ থেকে যখন লোক এস নিয়ে নিয়োগ হচ্ছে, আমরা সেটাকেই ঘুষের বিনিময়ে ছাড়া কোনো তো কাজ হতে পারে না, তাহলে কি করে লোক নিয়োগ হচ্ছে? ঘুষ নেই তাহলে লোক ঢোকানো হচ্ছে, তার বাবা কাজ করতেছে, তার ছেলে আবার কিভাবে কাজে পাচ্ছে? এগুলো কোনো নিশ্চয়ই কোনো অফিসের কোনো স্টাফের সঙ্গে কোনো লেনদেন নিশ্চয়ই হয়েছে।
রাজ্য সরকারের যা ক্ষমতায় যে দল রয়েছে তাদের নজরে নিয়ে এসছেন?
তাদের নজরে আমরা কিছুটা আমরা মানে বলেছি, এখন সে তা তেনারাও এখন সেটুকু আমাদের এখনও সহযোগিতা সম্পূর্ণ করেননি, কিছুটা করেছেন, কিছুটা করেননি।
কত দফা দাবি নিয়ে আপনারা এই অবস্থান বিক্ষোভে?
আমরা বর্তমান পাঁচ দফা আছে, এর মধ্যেও আরও কিছু আছে, সেগুলো আমরা
যদি না চাকরি দেয়, কর্মসংস্থান না দেয়, আপনারা তাহলে কি করবেন?
আমরা আন্দোলন চালিয়ে যাব, লাগাতার আন্দোলন চালিয়ে যাব।
লাগাতার আন্দোলন।
আপনার নাম?
আমার নাম মলয় কুমার প্রামাণিক, বারঘাসিপুর।
আপনাদের কি জায়গায় গিয়েছে?
আমরা আমি হচ্ছে উদ্বাস্তু, আমি উদ্বাস্তু এবং আমার স্ত্রীরও মানে জমি জায়গা ছিল, সে সব নিয়ে নিয়েছে, একর করে নিয়ে নিয়েছে।
Haldia ডেভেলপমেন্ট অথরিটি জায়গা অধিগ্রহণ করে এবং সেই অধিকৃত জায়গাতে পরিবেশ দপ্তরের অফিস হয়েছে। হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি যখন অধিগ্রহণ করে তখন যাদের জায়গা জমি, যাদের বাস্তু, তাদেরকে কথা দিয়েছিলেন যে আমরা যাদের বাস্তু যাচ্ছে তাদেরকে আমরা প্লট দেব এবং ওই দপ্তরে যে কোনো কাজের সুযোগ এলে আমরা কাজের সুযোগ আপনাদেরকে দেব, এই প্রতিশ্রুতি দিয়েছিল। কিন্তু বর্তমান এই সরকার সেই প্রতিশ্রুতি রাখতে ব্যর্থ হয়েছে। প্রতিটি জায়গায় সরকারি জায়গায় দলগত অবস্থান নিয়ে পৌঁছেছেন, দলের কর্মীদেরকে বিভিন্ন জায়গায় বহিরাগতদেরকে নিয়ে এসে হলদিয়ার বিভিন্ন শিল্পাঞ্চলে কাজের সুযোগ দিচ্ছে। অথচ যাদের জমি গেল, যাদের বাড়ি গেল, ঘর বাড়ি গেল, তাদের কোনো কাজের সুযোগ নেই। আজকে ওই গ্রামবাসীরা পরিবেশ দপ্তরের সামনে তারা আজকে মানে ধর্নায় বসেছে এবং এই ধর্না এখন চলতেই থাকবে, লাগাতার ধর্না। আমরা এই ধর্নাকে সমর্থন করি, কারণ এই সরকার কোনো মানুষের যে কথা দেওয়ার, যে কথা রাখার যে প্রতিশ্রুতি, তারা সেই প্রতিশ্রুতি পালন করে না। তারা রাজনীতি করে এসেছে এবং রাজনীতি করছে জনগণকে নিয়ে। সেই জনগণ আজকে গজরে উঠেছে, যার কারণে আজ পরিবেশ দপ্তরের সামনে লাগাতার অবস্থান বিক্ষোভ চলছে। আমরা অবিলম্বে সরকার পক্ষের তরফকে, আমরা আমাদের সংগঠনের তরফে আবার অনুরোধ করব যে আপনারা আপনাদের প্রতিশ্রুতি রাখুন, যাদের জমি জায়গা ঘরবাড়ি গেছে তাদেরকে কাজের সুযোগ দিন, বহিরাগতদেরকে বন্ধ করুন। এটাই আমাদের সংগঠনের তরফ থেকে আমাদের কথা। নমস্কার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।